Sirajganj জেলার chouhali upazila নদীর বুকে ঘেরা এই অঞ্চল আজ ভোর থেকেই যেন অন্যরকম আলোয় জেগে উঠেছে, কারণ আজ এখানে অনুষ্ঠিত হচ্ছে বছরের সবচেয়ে বড় আয়োজন, উপজেলা প্রাণী সম্পদ বিভাগের পশু মেলা। শুধু মেলা নয়, এটা মানুষের গল্প, স্বপ্নের গল্প, খামারিদের অর্জনের উৎসব। মেলার দরজায় পা রাখতেই চোখে পড়ে এক প্রাণময় পরিবেশ। মানুষের ভিড়ে মুখর পুরো মাঠ। কারো হাতে দড়ি বাঁধা গরু, কারো কোলে ছাগলের ছানা, আবার কেউ হাঁস মুরগির খাঁচায় হাতে নিয়ে হাঁটছেন। প্রত্যেকেরই চোখে যেন এক অদ্ভুত উচ্ছ্বাস। আজ এই মেলা তাদের জন্য বিশেষ একদিন। মেলার সবচেয়ে বড় আকর্ষণ বড় বড় গরুর সারি। কেউ এনেছে দেশি জাতের ষাঁড়, কেউ আবার দুধেল গাভী। এক কৃষকের গর্বিত কণ্ঠ, ভাই, নিজের হাতে বড় করেছি এই গরুকে, খাবার দেই সন্তানের মতো। গরুর শরীরে রোদ ঝলমল করে পড়ছে। চারপাশের মানুষ কৌতূহলী চোখ, দাম জিজ্ঞেস করছে অনেকেই। কেউ বলছে, এত সুন্দর পালিত পশু দেখে বোঝাই যায় আমাদের কৃষকেরা এখন অনেক উন্নত। মেলার আরেক পাশে চোখে পড়ে ছাগল আর ভেড়ার দল। বাচ্চাদের কাছে এগুলো যেন সবচেয়ে আকর্ষণীয়। এক তরুণ খামারি বলেন, আমি মাত্র 2 বছর আগে শুরু করেছি, এখন 25টা ছাগল আছে। এমন মেলা হলে বিক্রি ভালো হয়, উৎসাহ বাড়ে। এই মেলা শুধু ব্যবসা নয়, নতুন উদ্যোক্তাদের জন্য পথ দেখানোর জায়গা। ছোট ছোট খাঁচায় রাখা রঙিন পাখি, হাঁস মুরগি, কবুতর, শিশুরা এগুলো দেখে মুগ্ধ। এই পাখি কত রঙের, উড়ে যাবে না? এই শিশুর সরল প্রশ্ন। গ্রাম বাংলার এই পাখি মেলায় যেন প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কটা আবার নতুন করে মনে করিয়ে দেয়।
মেলার একপাশে চলছে ব্যস্ততা। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তারেরা দিচ্ছেন বিনামূল্যে চিকিৎসা, টিকা এবং খামার ব্যবস্থাপনার পরামর্শ। এক ভেট কর্মকর্তা বলেন, আমরা চাই মানুষের পশুপালন আরও উন্নত হোক, ঝুঁকি কমুক, লাভ বাড়ুক। অনেকেই তাদের পশুকে টিকা দিতে এসে হাসি মুখে ফিরে যায়। এই সেবা কৃষকদের জন্য অনেক বড় সহায়তা করে। মেলায় আরও আছে পশু প্রদর্শনী প্রতিযোগিতা। বিচারকেরা একে একে দেখছেন প্রতিটা গরু, ছাগল, মহিষ। মাঠ জুড়ে উত্তেজনা, আজ আমার গরু প্রথম হবে। এক কৃষকের আত্মবিশ্বাসী হাসি। ঘোষণা হতেই যখন প্রথম পুরস্কার উঠল কারো হাতে, তখনই সেই গর্ব, সেই আনন্দ মেলার সবার মুখে ছড়িয়ে দেয় এক উষ্ণতা অনুভূতি। মেলায় রয়েছে খামারিদের জন্য আরও বিশেষ আয়োজন, ফিড, ভিটামিন, পশুর খাবার, ওষুধ এবং নতুন প্রযুক্তির স্টল। নতুন খামারিদের এখানে এসে শিখছে কিভাবে ছোট খামারকে বড় ব্যবসায় পরিণত করা যায়। অনেকেই প্রথমবার জানছে উন্নত খাবার ব্যবস্থার সম্পর্কে। এই মেলা শুধু আনন্দ নয়, এটা কৃষকদের শিক্ষা ও উন্নতির জায়গা। যেদিকেই তাকাই মানুষের হাসি, উৎসবের আমেজ, নদীর হাওয়া, মাঠের প্রাণ। এই মেলা শুধু পশু নয়, এটা মানুষের মানুষের আত্মত্বর প্রতিছবি। যে কৃষক সারা বছর পরিশ্রম করেন, আজ তাদের গর্ব করার দিন। চৌহালী উপজেলার এই পশু মেলা জানিয়ে দিল, গ্রাম যদি শক্তিশালী হয়, Bangladesh ও আরও শক্তিশালী হবে। পশুপালন শুধু পশু পেশা নয়, এটি অর্থনৈতিক উন্নতির পথ, মানুষের জীবনের স্বপ্ন।
সর্বশেষে একটি কথাই বলা যায়, এই পশু মেলা শুধু একটি আয়োজন নয়, এটি গ্রামীণ উন্নয়নের উৎসব, মানুষের আশার আলো। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আপনাদের জানালাম চৌহালী উপজেলার প্রাণী সম্পদের আয়োজিত পশু মেলা। যারা চৌহালী থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করবেন।